বুখারী শরীফের দশটি বৈজ্ঞানিক হাদিস। এক, নবীজি বলেন, জ্বর আসে জাহান্নামের তাপ থেকে, সুতরাং জ্বরকে পানি দ্বারা প্রশমিত করো। দুই, নবীজি বলেন, যদি কারো পানিতে মাছি পড়ে যায় তবে মাছিটিকে পানিতে চুবিয়ে তারপর পান করো, কারণ মাছির এক ডানায় আছে রোগ, অন্য ডানায় আছে প্রতিকার। তিন, নবীজি বলেন, কালো জিরা আশ-শামস ব্যতীত সর্বরোগের ঔষধ। আয়েশা জিজ্ঞাসা করেন, আশ-শামস কি? নবীজি উত্তরে বলেন, মৃত্যু। চার, নবীজি বলেন, যারা রৌপ্য পাত্রে পানি পান করে তারা জাহান্নামের আগুন দ্বারা তাদের পেট পূর্ণ করে। পাঁচ, নবীজি বলেন, জাহান্নামের আগুন আল্লাহর কাছে অভিযোগ করল, হে আমার প্রতিপালক, আমার বিভিন্ন অংশ পরস্পরকে খেয়ে ফেলছে। সুতরাং তিনি জাহান্নামকে দুইবার শ্বাস নেওয়ার অনুমতি দিলেন, একটি শীতকালে, অন্যটি গ্রীষ্মকালে, এবং এটাই গ্রীষ্মকালে প্রখর গরম ও শীতকালে তীব্র শীতের কারণ। ছয়, নবীজি বলেন, আল্লাহ হাঁচি পছন্দ করেন এবং হাই তোলা অপছন্দ করেন। সাত, নবীজি বলেন, ভালো স্বপ্ন আসে আল্লাহ থেকে আর দুঃস্বপ্ন আসে শয়তান থেকে। কেউ যদি দুঃস্বপ্ন দেখে তার উচিত আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ও বাম দিকে থুতু নিক্ষেপ করা, কারণ এতে দুঃস্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। আট, আবদুল্লাহ বর্ণিত, এক লোক নবীজির কাছে এসে বলল, সে সকাল পর্যন্ত ঘুমিয়েছে এবং নামাজ আদায় করতে পারেনি। নবীজি বললেন, শয়তান তার কানে প্রস্রাব করে দিয়ে চলে গিয়েছে। নয়, নবীজি বলেন, তোমরা সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নামাজ আদায় করো না, কারণ সূর্য শয়তানের মাথার দুই প্রান্তের মধ্যখান দিয়ে উদিত হয়। দশ, নবীজি বলেন, যে ব্যক্তি প্রতি সকালে সাতটি আজোয়া খেজুর খায় তার উপর বিষ ও জাদু কোনো প্রভাব ফেলতে পারে না। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমল করা তৌফিক দিন। আমিন।